সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু ছোট মাঝারি পাঠা দেখাই। পাঠা দুটো কেমন দাম বড় ভাই? দাম কেমন এগুলা?
পাটার বাচ্চা তো নয়, 4000 4500 দাম বলতে।
4000 4500 টাকা দাম পিস না? ও 4-4.5 হাজার টাকা বলতিছে। যে ছোট সাইজের পাঠা এগুলো একদম আর কি, একদমই ছোট। বয়স কেমন এগুলা? দেশি তো এগুলা না? দেশি। এই যে 4-4.5 হাজার দাম হচ্ছে আর কি এই পাঠাগুলা। পাঠা আরো আছে, আপনাদের একটু দেখাই, ছোট পাঠাগুলাই দেখাই। এই যে দুইটা পাঠা, দাম কেমন যাচ্ছেন বড় ভাই এগুলা?
ভাই এগুলো ৮,৫০০ করে চাচ্ছে।
৮,৫০০ টাকা করে না? এগুলা দেশি না?
দেশাল।
দাম দর হচ্ছে না?
দাম করছে ভাই ৬,০০০ টাকা করে কইছে ভাই।
৬,০০০ করে বলছে। এই যে মাঝারি সাইজ আর কি, ছোট দেশি পাঠা যেমন হয় আর কি, ছোট সাইজ। আরো আছে ছোট ছোট পাঠা এগুলা। আপনারা এটা কেমন দাম চাচ্ছেন?
আমারটা ভাই ১৩,০০০ চাচ্ছি ভাই, ৬,৫০০ করছে।
১৩,০০০?
এই অরিজিনাল দেশাল ৬,৫০০ করছে ভাই, ৬,৫০০ করছে।
তো ভালোই তো গেছে ভাই।
পাটা ভালো যে। এই যারা তোর দুটা দেবো।
এই যে আরো দুইটা ছোট সাইজের পাঠা। হ্যাঁ, আরে মাথা তুটে গেছে আর কি।
তাহলে দেখ।
কেমন দাম বড় ভাই এগুলা? ভাই দাম কেমন? দুইটা না? ২২,০০০ টাকা চাচ্ছে আর কি, ১১,০০০ টাকা পিস চাচ্ছে আর কি। দেখা যাচ্ছে দাম হচ্ছে 4, 5, 6 এরকম দাম হচ্ছে। এগুলা দেশাল আর কি, দেশি। যদিও এই পাঠাগুলাই বেশি বেচা কিনা হয় হাটে, ছোট সাইজের পাঠাগুলা। এটা আরো আছে। এই মাই দিচ্ছেন বড় ভাই, লুটাই দিচ্ছেন তো মাইরে। দাম কেমন বড় ভাই এগুলা? বাজার কম কেমন তাও? ৬,০০০ কি বলিচ্ছেন আপনি চাচ্ছেন? ও ৬,০০০ টাকা পিস বলতেছে আর কি। এই যে ছোট সাইজ না, এরা তো খুব ডিস্টার্ব করছে। ৬,০০০ টাকা পিস বলতেছে আর কি, উনি আর একটু বেশি চাচ্ছেন। দেখা যাচ্ছে একবারে তিনটা ৬,০০০ করে বলতেছে। আরও আছে আজকে পাঠা আছে অনেক, ছোট সাইজের পাঠা অনেক আছে, মানে আরো দেখাই। এই যে কেমন দাম চাচ্ছেন মুরব্বী এটা?
দাম চাচ্ছি ৯,৫০০।
৯,৫০০ না?
সস্তা মোটা কি গোশ, গোশের মাপে নিল, কষাই কষাই।
এই যে দুইটা, এই দুইটাও দেশি আর কি।
দাম কেমন বড় ভাই? পিস না? 15,000 টাকা চাচ্ছে আর কি। দাম দর হচ্ছে না? আর ওপারেরটা
এবার একটা 12,000 চাচ্ছি।
12,000। এই পাটাগুলো আসলে বেচা কিনা বেশি হয় হাটে। ছোট মাঝারি সাইজের এই পাটাগুলোই দেখা যাচ্ছে যে বড় পাটার চেয়ে বেশি বেচা কিনা এই পাটাগুলো। যে আরো দুইটা ছোট মাঝারি সাইজের পাটা আছে আর কি।
আরে ধরে রাখ।
হুম হুম এগুলোও মাঝারি সাইজের। দাম কেমন বড় ভাই এটা? দাম কেমন চাচ্ছে? 15,000 চাচ্ছে। দুই দাঁত, দেশি না? এই যে আরো একটা আছে, এগুলাও দেশি আর কি। দেখা দাম কেমন মুরব্বী এগুলা? দাম কেমন? 18-20। এগুলো চাওয়া দাম আর কি, দেখা যাচ্ছে কম বেশি আছে, 18-20 এরকম চাচ্ছে। তারপরে হাটে আসলে দেখা যাচ্ছে দেখে শুনে নিতে পারবেন, অপশান আছে। এই যে একটা, এটা কি জাত বড় ভাই? এটা তোতার ক্রস না? বয়স কেমন এটা? দাঁতেই নেই। ভালোই সাইজ আছে তো, খারাপ না। দাম কেমন চাচ্ছেন এটা? 22,000 টাকা। খুব সুন্দর একটা পাঠা, মাঝারি সাইজের, এখনো দাঁতে নেই। কালারটাও খুব সুন্দর আর কি। পাঠা আরো আছে, এদিকে আছে, এদিকে কিছু আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।